আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Radio Saiful, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাইদি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি গেম শেয়ার করতে যাচ্ছি। সেটা গেমসটা আপনাদেরকে অনেকেরই আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা চাইলে এটা থেকে সিঙ্গেলও খেলতে পারবেন, হয়তো বা আপনারা দুইজনও খেলতে পারবেন। তো গেমসটা অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে এই গেমসটা। সামথিং একটা ছোট্ট একটি গেমস। তো গেমসটির লিঙ্কটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই যে দেখুন যে হকি গেমস এটা। তো এই গেমসটার কথাই বলতেছি, আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখি এটা কীভাবে কী করতে হয়। এই যে দেখুন, আপনার এখানে দুইটা সিস্টেম আছে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট টাচ করলে হবে। তারপরে এই যে প্লেতে ক্লিক করবেন, এটা হলো সিঙ্গেল, তারপরে ইজি। এখানে আসার পরে যে দেখুন অলরেডি মানে আমি সাউন্ডটাকে অফ করে দিই, ঠিক আছে। তারপরে এই যে দেখুন আপনার গেমসটা কীভাবে খেলতে হবে, একটা বল থাকবে। এই যে দেখুন এই বলটা হলো আপনার, ঠিক আছে, মানে এই গেম এটা হলো যে হকি গেম বলটা, এটা হলো ইন্টারনেটে খেলবে এবং এটা হলো আপনি খেলবেন, ঠিক আছে। তো আমি যদি এখন খেলি, এই যে দেখুন আপনি যে দিকে টাচ করবেন, এটা অনেক সিম্পল একটা গেমস, কিন্তু অনেক ভালো লাগে, আপনি খেলে দেখতে পারেন, আপনারও ভালো লাগবে। আর এটা সিস্টেম হলো আপনার সাতটা, যদি সাত মানে সাত হয়ে যায়, যে আমার দেখুন অলরেডি দুইটা হয়ে গেছে। তো উফ, তো আপনি সাউন্ড দিয়ে খেললে আপনার কাছে অনেক ভালো লাগবে গেমসটা। তো আমি আর খেলতে চাচ্ছি না, এখন এটা খেলবো না। তো যখন আপনি এই যে দেখুন দ্বিতীয় নাম্বারটা হলো টু প্লেয়ার, ঠিক আছে, আপনি আপনার ফ্রেন্ডের সাথেও নিয়ে খেলতে পারবেন। ধরুন আপনি এখন এখানে টাচ করলেন, তো তারপর আপনার ফ্রেন্ড ওই দিক থেকে টাচ করবে, ঠিক আছে। এই যে দেখুন, আমি অবশ্য এক হাত দিয়ে হবে না, কেননা কে কাকে গেমস দেবে। তো মানে এইভাবে আপনার ফ্রেন্ডও কিন্তু আপনার ফ্রেন্ডের সাথে আপনার গেমসটা খেলতে পারবেন, ঠিক আছে। এই দেখুন আমি এখন কিন্তু মারতেছি, এই যে দেখুন আমি আর এখন আর মারবো না, ঠিক আছে, এখন আর দিব না। দেখুন এটা এটা আর দিব না। আমি যদি এখন হাত না, এই যে দেখুন, আর এইভাবে আর কি আপনারা চাইলে একজনও খেলতে পারবেন, আবার দুইজনে খেলতে পারবেন, এবং এটার গেমসটাও চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখানে যে সিস্টেমটা, এই যে দেখুন তিন নম্বরে এই যে এখানে ক্লিক করার পর এই যে আপনি এটাতেও খেলতে পারবেন, যেটা ইচ্ছা আপনি সেটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর বাস এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার এই যে দেখুন মেনু চেঞ্জ করা যায়, ঠিক আছে। তো আপনারা ইয়ে করতে পারবেন। তারপর এটা সিলেক্ট করার পর ব্যাগে চলে যাবেন, তারপর প্লে করবেন। এই যে এই যে এই যে দেখুন, এই যে তো এই এটা হলো ইয়েটা চেঞ্জ করাতে। তো এইভাবে আর কি আপনারা খেলতে পারবেন। তো আশা করি বন্ধুরা এই গেমসটা আপনাদের ভালো লাগবে। তো চাইলে আপনারা গেমসটা খেলে দেখতে পারেন, এই আর কি। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Radio Saiful ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিবেন। আল্লাহ হাফেজ।